Gautam Gambhir Mitchell স্টার্ককে যখন অকশন টেবিলে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনে নিয়েছিল, তখন গৌতম গম্ভীরের ওপরে অনেক প্রশ্ন উঠছিল কি একটা প্লেয়ারের পিছে এতগুলো টাকা খরচা করা মোটেও উচিত হয়নি। অনেক সব জায়গায় আলোচনা হচ্ছিল গৌতম গম্ভীরের ব্যাপারে কি মিচেল স্টার্ককে এত টাকা দেওয়ার দরকার কি ছিল, সব টাকা পানিতে পড়ে যাবে, কিছু করতে পারবে না মিচেল স্টার্ক। আর টাটা আইপিএল দু হাজার চব্বিশে যখন ম্যাচগুলো শুরু হলো, তখন সেই মিচেল স্টার্ক যেভাবে লোক বলছিল কি কিছুই করতে পারবে না, সব টাকা পানিতে পড়ে যাবে, আর ওই রকমই হচ্ছিল। প্রথম ম্যাচ থেকে সে মার খেতে শুরু করেছিল, প্রায় আট নটা ম্যাচ তার ভালো যায়নি, সে অনেক মার খেয়েছে এবং সবারই কাছে আলোচিত হয়েছে এবং সবাই মিচেল স্টার্কের আলোচনা করেছে কি চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনেছে তাকে, আর সে পারফরমেন্স করছে। একটা ইন্ডিয়ান পেস বোলারও এভাবে পারফরমেন্স করে না যেভাবে ও পারফরমেন্স করছে। যত বড় ও বোলার সেই হিসাবে ও সেই পারফরমেন্সই দিচ্ছে না, আরও ম্যাচকে ফাঁসিয়ে দিচ্ছে প্রত্যেকটা ম্যাচে। তো এইগুলো আলোচনা হচ্ছিল। আর মুম্বাইয়ের সঙ্গে ম্যাচ ছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে, বারো বছর থেকে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে পারেনি সেই কলকাতা নাইট রাইডার্স, আর সেই ম্যাচে কামব্যাক করেছিল সেই মিচেল স্টার্ক। তো বারো বছর থেকে মুম্বাইকে হারাতে পারেনি, আর বড় ম্যাচ ছিল ওটা মুম্বাইয়ের সঙ্গে, কেননা মুম্বাইয়ের কাছে তারা জিততেই পারছিল না সেই মাঠে, আর সেটা হয়ে গেছিল বড় ম্যাচ। আর বড় ম্যাচে মিচেল স্টার্ক সে কামব্যাক করেছিল আর চার উইকেট নিয়েছিল সেই ম্যাচে, আর কলকাতাকে বারো বছর পর ম্যাচ জিতিয়েছিল মিচেল স্টার্ক। আর সেখান থেকে আর ঘুরে দাঁড়ায়নি। তারপরে ওর পারফরমেন্স অনেক ভালো হয়ে গেছে তারপর থেকে। আর আসল খেলা তো আমরা দেখতে পেলাম সেই কোয়ালিফায়ারে। কোয়ালিফায়ার ওয়ানে সেই সানরাইজার্স হায়দ্রাবাদের কোমরটা ভেঙে দিয়েছিল সেই তিন উইকেট নিয়ে, আর ম্যান অফ the match পেয়েছিলেন মিচেল স্টার্ক। আর যখন ফাইনাল ম্যাচ হলো, ফাইনাল ম্যাচেও সেই দুই উইকেট নিয়ে সেই অভিষেক শর্মা আর রাহুল ত্রিপাঠীকে আউট করে এই ম্যাচেও সেই নিয়ে নিল আবার প্লেয়ার অফ the match দিয়ে সবারই মুখটা এভাবে বন্ধ করে দিল কি প্লিজ আমার আলোচনা করবেন না, আমি একটা বড় বোলার, যখন টিমের সব থেকে বেশি প্রয়োজন হবে তখন আমি কাজ করে দেবো। আর দুটো ম্যাচে যেভাবে কাজ করেছে, এখন গৌতম গম্ভীরেরই আলোচনা হচ্ছে সব জায়গায় কি মিচেল স্টার্ককে কিনেছে তো দারুণ করেছে, মিচেল স্টার্ক না থাকলে kkr champion হতে পারতো না, কেননা মিচেল স্টার্ক শুরুকে যে শুরুর ম্যাচগুলোতে ভালো বল করতে পারেনি, কিন্তু বোলারদের সাপোর্ট করেছে, বাকি যে বোলারগুলো আছে তাদের অনেক হেল্প হয়েছে সেই মিচেল স্টার্কের জন্য। তো kkr তো ফাইনাল জিতে গেল, আর গৌতম গম্ভীরের এখন নাম হচ্ছে, কেননা মিচেল স্টার্ক ভালো বল করেছে সেই প্লে অফের ম্যাচগুলোতে আর kkr ফাইনালে পৌঁছে দিয়েছেন। কেননা কোয়ালিফায়ার এনে ফাইনাল যাওয়ার ম্যাচ ছিল কলকাতার কাছে, সেখানে দারুণ বল করে তিন উইকেট নিয়ে কলকাতাকে ফাইনালে নিয়ে গেল মিচেল স্টার্ক, সেখানেও ম্যান অফ the match পেলো। আর তার ফাইনাল ম্যাচেও সে দুই উইকেট নিয়ে ম্যান অফ the match নিল এবং কলকাতাকে ফাইনাল জিতিয়ে দিল। তো ওয়েল ডান মিচেল স্টার্ক, তুমি যেভাবে তোমাকে মানি দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে, সেইভাবে তুমি কাজ করেছো আর কলকাতাকে চ্যাম্পিয়ন বানিয়েছো, এটাই এতেই আমরা খুশি।